অনুমতি ছাড়াই গত কয়েক মাস ধরে ঘোড়া জবাই ও মাংস বিক্রি করায় এবার ব্যবস্থা নিয়েছে প্রশাসন। মঙ্গলবার গাজীপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের veterinary surgeon doctor S M Harunur Rashid mobile কোর্টের মাধ্যমে মৌখিকভাবে ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষেধ করেছেন। তিনি বলেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ঘোড়ার মাংস খাওয়া হারাম নয়, তবে ঘোড়া আমাদের দেশে বিলুপ্তপ্রায় একটি প্রাণী। এ কারণে বাণিজ্যিকভাবে ঘোড়া জবাই করতে হলে সরকারের অনুমতি এবং নির্দিষ্ট কসাইখানার অনুমোদন প্রয়োজন, যা উদ্যোক্তারা নেননি। চলতি বছরের শুরুতে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস বিক্রি শুরু হয়। প্রথমে প্রতি কেজি দুইশো টাকা বিক্রি করা হলেও চাহিদা বাড়ায় পরে তা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি করা হয়। ঘোড়ার মাংসের বিক্রেতা শফিকুল ইসলাম বলেন, গরুতে চর্বি আছে, ঘোড়ার মাংসে কোনো চর্বি নেই। খেতেও গরুর মাংসের চেয়ে সুস্বাদু। খাওয়ার পর হাত ধুতে সাবান লাগে না, আর তাই এই মাংসের প্রতি চাহিদা দিন দিন বেড়েছে। এরই মধ্যে এই ঘোড়ার মাংস স্থানীয় একটি রেস্টুরেন্টে বিক্রিও করা হয়েছে। ঘোড়ার মাংসের কালো ভুনা এবং ঘোড়ার মাংসের স্যুপ, এই দুই রেসিপি নিয়ে রেস্টুরেন্টটি যাত্রা শুরু করেছিল। তবে এরই মধ্যে ঘোড়ার মাংস বিক্রির নিষেধাজ্ঞা আসায় সেটিও বন্ধের পথে।
তেলের সাথে একটু ফ্রাই করে নিচ্ছি। ওকে, দাঁড়ান, আজকে কাছে আনি, কাছে আনি।